আমি এক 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 বছর হবে নাকি? মারছো কেন? মারছো কেন?
তোমার কোথা থেকে আসো?
মারছো কেন? আমি হচ্ছে যে এক বছর হবে তিন চার মাস হবে ওরকম ওরকম ওরকম। আমি একে খুব ভালোবাসি, ছাড়তে পারবো না, ছাড়তে পারবো না আমাকে। মারো না।
এখন শোনো, তুমি ডিস্টার্ব করতেছো।
ভালো ভালো।
তোমরা তোমাদের জিন জাতির মধ্যে মহিলা মানুষ নাই?
না না আহ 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 সেটা আমার মনে নেই।
নাই। কে তুই বল, কে তুই? নাম কি তোর? মনে নাই?
আহ না।
হ্যাঁ, তোদেরকে বলে কেউ কিছু করতে পারে না রে।
আহ আহ আহ
এই এখানে এখানে কিসের শক্তি দেবা তারপর জানোস? কেউ যাইতে পারবি বডি থেকে?
আহ
হ্যাঁ, তুই জানোস না কোন বাপের কাছে আসছস?
না না। আহ আহ আহ।
তোদের তুই নর্মাল জিন, এর চাইতে বড় বড় জিন গোলজার কবিরাজ ছাড়াই দিছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। তো তিন মাস আগে আমাদের সামনে একটা রুগী আসছিল নবাবগঞ্জ থেকে, দিনাজপুরের নবাবগঞ্জ থেকে আমাদের কাছে একটা রুগী আসছিল। দুইজন রুগী, দুই বোন। আপনারা দেখছিলেন অবশ্য ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো ইউটিউবে দেওয়া আছে। তো আমরা চিকিৎসা করেছিলাম, আমরা এর আগে চিকিৎসা চেক আপ দিয়ে দেখছিলাম আশিক জিন প্লাস বদ জিনের সমস্যা ছিল, হিন্দু প্লাস মুসলিম ধর্মের, এবং কিছু হিন্দু টাইপের জিনিস জিনের সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ তিন মাস পরে আসছে এবং কি আলহামদুলিল্লাহ ওনারা আমাকে জানাইছে, এখন ওনারা আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং সুস্থ আছেন। তো শুধু আমি বললেই নয়, ওনাদের কাছ থেকে শুনবো। চলুন আমরা ওনাদের কাছ থেকে শুনি। আগে আপনি মা, আপনি কথা বলেন, আপনার মেয়েদের কি অবস্থা দেখতেছেন, সালাম দিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমার সমস্যা ছিল, আমি খোঁজ পাই আসছি। আসার পর আমি এই রুগীর এই রুগীর চিকিৎসা এই জায়গায় করছি, তখন তো আমি সুস্থ আছি, আমার মেয়ে দুটা আলহামদুলিল্লাহ।
হুম,
তখন তো আমরা এই জায়গায় আবার ফির তিন মাস পর দেখা করতে আইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আচ্ছা, এখন আপনার রোগীটার কি কি সমস্যা ছিল খুলে বলবেন, কীরকম করতো আপনার রোগীগুলো?
আমার রুগীর সমস্যা ছিল মানে ওদের জিন জাতীয়, মানে ভয়ে চিৎকার করে উঠছিল, একলাই ঘরে থাকতে চায় না, চিৎকার করে বাইর হয় যখন তখন, নামাজ পড়তে বসলেও হয়, মানে সন্ধ্যার সময়ও হয়, যে কোনো টাইমেও হয়।
হুম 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 আচ্ছা, যে কোনো সময় আপনার রোগীগুলো অটোমেটিকলি চিৎকার করতো।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিকই চিকিৎসা, হ্যাঁ একসঙ্গে, হ্যাঁ দু, হুম,
আবার আবার দু যমজ বোন একসঙ্গে, একজনের শুরু হলে আর একজনের শুরু হয়, এমন একটা অবস্থা। দু যমজ বোন একজনের শুরু হয়তো আর একজনের চিৎকার করতো, অটোমেটিকলি চিৎকার করতো। ওনারা বুঝতে পারতো না যে আমরা চিৎকার কেন করতেছি, ওরা ফিল করতে পারতো যে আমি কেন চিৎকার করতেছি।
হ্যাঁ কেন করতেছি, হ্যাঁ। আবার আমরা কথা বলি যে চিল্লাও কেন, আমার মেয়েরা কথাই বোঝে না, যে আমাকে কি বলছে আমি জানি না, যেন কি যেন দেখি আমি চিল্লাই বলতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তুমি বড় না ছোট আপু?
বড়।
বড়। হ্যাঁ, তোমাকে কীরকম লাগতো তুমি একটু খুলে বলো। আর তোমাকে কীরকম লাগতো তুমি একটু খুলে বলো, আগে এক করে বলো, তুমি আগে বলো। হাসির পিচ পাওয়ার কিছু নেই।
আলহামদুলিল্লাহ, সালাম দিয়ে কথা বলো।
আসসালামু আলাইকুম। আমাকে প্রথম যখন জিন ধরে তখন আমাকে কিছু ভালো লাগতেছিল না।
হুম
তারপর হচ্ছে অনেক মাথা ব্যথা করতো।
হুম
তারপর আমি যখন নামাজ পড়তেছিলাম তখন তখন আমি চিৎকার করে উঠছিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে সব আব্বু আম্মুকে জড়াই ধরছিলাম, তারপর আর কিছু বলতাম না।
বলতে পারতা না।
তারপর আমার হচ্ছে মাথা ঘুরে পড়ে যাইতাম।
আচ্ছা আচ্ছা
তারপর অনেকক্ষণ মাথা ঘুরে পড়ে থাকতাম, কোনো জ্ঞান ছিল না।
আচ্ছা আচ্ছা
তারপর অনেকক্ষণ দশ মিনিট পনেরো মিনিট পর জ্ঞান ফিরতেছিল।
আচ্ছা, বুঝতে পারছি। তোমার কিরকম লাগতো আপু?
আসসালামু আলাইকুম। আমরা যেহেতু হচ্ছে যমজ বোন, সেম অবস্থায় লাগছিল।
হুম
যখন ওইরকম হয়েছিল তখন চিৎকার করে বের হয়েছি, পরে বুঝতে পারিনি যে কেন বের হয়েছি।
আচ্ছা আচ্ছা, তোমরা কি অজ্ঞানে চাইতা তোমাদের?
হ্যাঁ, আমরা হচ্ছে যখন ওইরকম হয়েছিল আমরা সবার কথা বুঝতে পারতাম, শুনতে পারতাম, কিন্তু বুঝছিলাম না যে কেন আমরা চিৎকার করতেছি।
আচ্ছা, মানে তোমরা সবকিছু শুনতে পাইতা, বুঝতে পারতা, কিন্তু
হ্যাঁ।
হুম।
অটোমেটিকলি চিৎকার করতা, বুঝতে পারতা না কেন চিৎকার করতেছো।
হ্যাঁ।
এর জন্য কি ডাক্তারের আন্টি পরামর্শ নিয়েছিলেন আপনারা? আপনাকে?
না,
না।
না,
ডাক্তারের কাছে যাইনি।
আচ্ছা, কোন কবিরাজের কাছে গেছিলেন?
হ্যাঁ, কবিরাজের কাছে গেছিলাম, এরকম আমি ফলাফল পাই নাই কোনো।
এরকম ফলাফল পান নাই।
না,
কয়টা কবিরাজ দেখাইছিলেন?
কবিরাজের
তিনটা দেখাইছি।
ওরা শুধু বলে
তিনটা দেখাই।
হ্যাঁ, ওরা
করণীয় এরকম।
অন্যরা বলছিল করণীয়, ওর মানুষের বলে।
মানুষের, হ্যাঁ, মানুষের দোষ দেয়।
আমি কি বলছিলাম?
আপনি এদের যেটা সেটাই সত্য, জিন
চীন।
আমি বলছি যে এটা মানুষের কোনো করণীয় নয়, এটা হচ্ছে বদজিন বা চাল আশিক জিনের সমস্যা।
জাতীয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জিন্নাতগুলো আপনার রোগীটাকে দুজনকেই পছন্দ করতো, এক একজন এনাকে, একজন এনাকে।
হ্যাঁ।
তো সেই জিন্নাতগুলো আসছিল আলহামদুলিল্লাহ, তাদেরকে আমরা ধরছি এবং কি ব্যবস্থা করে দিয়েছি এবং কি আলহামদুলিল্লাহ রুগী এখন তিন মাসের মধ্যে এখন কীরকম রেজাল্ট বুঝতে পারতেছেন? একদম সুস্থ নাকি কোনো পার্সেন্ট প্রবলেম আছে বুঝা?
না, সুস্থ আছে, আল্লাহ রহমত সুস্থ আছে।
তোমাদের কি মনে হয়?
আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি এখন।
ভয় লাগে আর?
না,
না,
সত্য বলতেছো নাকি না মিথ্যা বলতেছো?
সত্যি বলতেছি, ভয়
সত্যি ভয় লাগে না।
আচ্ছা, স্বপ্নে আগে বাজে স্বপ্ন দেখতে, এখন কি এরকম বাজে স্বপ্ন হয়?
লাগে না। না।
না, তিন দিন আগে দেখছিলাম,
তিন দিন আগে একটু ভয় ভয় লাগছিল।
স্বপ্নে দেখছিলাম যে আবার ওই রকম হয়েছি।
আচ্ছা আচ্ছা, তাছাড়া চিৎকার আর হয়নি,
না,
না।
না।
হয়নি।
স্বপ্ন দেখছিলে।
হুম।
আচ্ছা, নো প্রবলেম, আমরা ওগুলো চেক আপ দিয়ে দিচ্ছি, কোনো প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থেকে থাকে আমরা ইনশাআল্লাহ ধ্বংস করে দেবো, আর সারা জীবনের জন্য শরীরটাকে বন্ধ করে দেবো ইনশাআল্লাহ আজকে।
আচ্ছা।
আর যদি নেক্সট টাইম এর কোনো কোনো প্রবলেম না হয়। হ্যাঁ, তো দর্শক, আমরা তিন মাস পরে কেন রোগীদেরকে ডাকি? অনেকজন বলেন যে হযরত আপনি তিন মাস পরে রোগী যদি সুস্থ হয়ে যায় কেন আপনি ডাকেন? হ্যাঁ, সুস্থ একটা ডাকার একটা উদ্দেশ্য যে রুগীগুলোর কিন্তু একটা তিন মাসের কোর্স থাকে চিকিৎসার জন্য, পরিপূর্ণভাবে চিকিৎসাটা নেওয়ার পর তিন মাসে কিন্তু রুগীগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়। কিন্তু আরও দেখা যায় কিছু অনেক সময় দেখা যায় কোনো রুগীর একটু প্রবলেম থেকে যায়, তাও আমরা তিন মাসের পর পনেরো দিনের ডোজ বা এক মাসের ডোজ বাড়িয়ে দিই, যদি রুগীগুলোর জীবনে সারা জীবনের জন্য এই রুগীর বডিতে যে শয়তান জিন্নাতরা প্রবেশ করতে না পারে, সেজন্য আমরা শক্তিশালীভাবে শরীরটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আর আশা করা যায় সারা জীবনের জন্য আর কোনো দিন জিন্নাত আর হাজির হবে না। মোবাইলগুলো সাইলেন্ট করে দেন ভাই, হাজির হবে না। আর আমি আল্লাহর কাছে আশাবাদী এই রুগীগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে এবং কি আর এরকম কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, এবং কি ভয়ও চিৎকার করবে না, আর কে ভয়ও পাবে না। তো আমরা চেক আপ দিয়ে দেখছিলাম ওনার পিছনে আশিক জিন, বদ জিন এবং অনেক রকমের জিন্নাতের সমস্যা ছিল। হঠাৎ করে রুগীগুলো চিৎকার করে উঠত।
ঘুম ঘুমায় আছে ফজরের নামাজের সময় ঘুমায় আছে, হঠাৎ করে দু বোনে অটোমেটিকলি চিৎকার করতে শুরু করছে, অটোমেটিকলি চিৎকার করতেছে। কেন চিৎকার করতেছে ইনারা কিন্তু জানে না, ওনারা কিন্তু সেন্স আছে, দুজনের সেন্স থাকে, সেন্স থাকে, কিন্তু চিৎকার অটোমেটিকলি একজনের শুরু হয়ে গেলে কিছুক্ষণ পর আরেকজনের শুরু হয়, একজনের শুরু হলে কিছুক্ষণ পর আরেকজনের শুরু হয়, কিন্তু ওনারা বাবা মা ডাকে, এনারা কিন্তু সেন্স থাকে, বুঝতে পারে যে ওনার বাবা মা ডাকতেছে, কিন্তু এরা মুখ ফুটে বলতে পারতেছে না যে আমি কেন চিৎকার করতেছি, এরকম, তাই না?
হ্যাঁ। হুম। জি।
হ্যাঁ, আচ্ছা, এ আমি বলতে পারতেছি না যে আমি কেন, তোমার ওর বাবা মা জিজ্ঞেস করছে বাবা চুপ হোক, কান্নাকাটি করিও না বা এরকম চিৎকার করিও না, বা মানুষজন আসে জিজ্ঞাসা জোড়ো হয়তো চিৎকার করিও না, ইনারা কিন্তু বুঝতে পারতো না, এনারা বুঝতে পারতো না কেন যেন করতেছি।
হ্যাঁ।
তারপর যখন ওনারা অজ্ঞান হয়ে যেত, অজ্ঞান হয়ে যাওয়ার পর তারপর কিছুক্ষণ পর যখন অজ্ঞান ফিরে আসে তখন ওনারা বুঝতে পারে আমি কেন চিৎকার করছিলাম, এরকম হয়, তাই না?
হ্যাঁ।
বা এরকম হচ্ছিল।
জি।
তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা রোগ নির্ণয় করে দেখেছিলাম ওনাদের বদজিনের সমস্যা ছিল, চেলা এবং কি আশিক জিনের সমস্যা, সবগুলোকে ধ্বংস করে দিয়েছি এবং তিন মাস তিন মাসের মধ্যে আলহামদুলিল্লাহ রোগী সুস্থ হয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো সুস্থ করার মালিককে আমার কোনো ক্ষমতা আছে?
আল্লাহ। না।
হ্যাঁ, সর্বক্ষমতার মালিককে
না।
আল্লাহ।
আল্লাহ চাইলে রোগী সুস্থ, আল্লাহ না চাইলে সুস্থ হবে?
সুস্থ না। না।
কারণ আমাদের কোনো ক্ষমতা নেই, সর্বক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। আমরা কিন্তু চেষ্টা করতে পারি মাত্র।
হ্যাঁ।
আমি চেষ্টা করেছি, আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন, আপনারা সুস্থ হয়েছেন, বুঝতে পারছেন?
জি।
আমার কোনো ক্ষমতা নেই বা আমার কোনো ক্রেডিট নেই। কিন্তু এখানে আমি একটা কথা বলবো, আমরা অনেকজন আমাদের কাছে এসে গ্যারান্টি চাই, অনেকজন আমাদের কাছে এসে গ্যারান্টি চায়, আমরা গ্যারান্টি দিই না চিকিৎসার। কেন গ্যারান্টি দিই না? আমি যেহেতু ভবিষ্যৎ বলতে পারি না, ভবিষ্যৎ আমি বলতে পারি না।
হ্যাঁ।
কেন ভবিষ্যৎ বলতে পারবো? কারণ আমাদের প্রিয় নবী মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রতি ওহী নাজিল হওয়ার পর উনি ভবিষ্যৎ বলতে পারতো, কিন্তু আমি তো একটা আল্লাহর নগণ্য গোলাম মাত্র, সাধারণ ব্যক্তি, আমি কীভাবে ভবিষ্যৎ বলবো?
হ্যাঁ।
তাই অনেকজন আমাদের কাছে গ্যারান্টি চাইলে আমরা গ্যারান্টি দিতে পারি না, যেহেতু আমি ভবিষ্যৎ বলতে পারি না। তাই আমি আমার সর্বরোগীদের ক্ষেত্রে জানিয়ে দেওয়ার জন্য এই ভিডিওগুলো করে থাকি যে ভাই সুস্থ করলে আল্লাহ করবেন, আমি চেষ্টা করবো যথেষ্ট পরিমাণে একটা রোগীর পিছনে শ্রম দিব, একটা রোগীর পিছনে, কিন্তু আল্লাহ চাইলে, আল্লাহ যদি আমার তদবিরের ওসিলা আপনাকে সুস্থ করে তাহলে আলহামদুলিল্লাহ, সুস্থ না করলে সেটা আমার কিচ্ছু করা থাকে না। যাই হোক দর্শক, ভালো থাকবেন, সকলে দোয়া করবেন আমার এই বোনগুলো যেন সারা জীবন এভাবে সুস্থ থাকতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।